শালা বোতল খরা শুকনো খর, আমার এলাকায় মারামারি।
এ মানে দাঁড়া,
কি?
তোর ভালো করি করতেছি, নিরিবিলি মাথা ঠান্ডা করে করতেছি, তুই আমার কাস্টমার কোটা দে দে। তুই আমার কাস্টমার কোটার তামাক করতেছিস, তোর এত বড় সাহস ডালো কিটা তোর?
হে স্যার, তোর কথা আর কি খবরে? তুই বাংলা মাল খাই বেড়াস, আর লোক এখন ভুল বুঝতে পেরেছে। মানুষ এখন প্রাকৃতিক জিনিস খায়, ওরা বুঝতে পেরেছে এর খোল কি আছে আর হুমায়ুন কি জিনিস দেয়। তুই তো মানুষই তৈরি করা জিনিস খাওয়াস, আর আমি তো প্রাকৃতিক জিনিস খাওয়াই।
বড্ড প্রাকৃতিক জিনিস খাবা লোক হয়ে যাও তুমি। হুমায়ুন, তোর আমি ভালো মুখী করতেছি, তুই আমার কাস্টমার কোটা ফিরিয়ে দে, নাহলে কিন্তু তোর খুব সমস্যা হয়ে যাবে।
বা দেখো দিন দে কি সুন্দর করে করতেছে, এজন নানা বাড়ির আবদার। এই আমি কি তোর কাস্টমার কি পাদুরি আনিছি না রাস্তার লোক ডেকে আনিছি? আমি বাগানে চলা লোক, রাস্তার লোক বাগানে আইলে আমি কি করব?
তাহলে তুই আর কি করবি? তুই আমার কাস্টমার কোটা ফিরিয়ে দিবি, আর তুই তো বাগানে থাকা লোক, আর আমি ওই বিল্ডিংয়ে থাকা লোক।
এ তোরে বিল্ডিং এ থাকা লোক কটায় ভুল বুঝতে পেরেছে, তোরে বাংলা মালে কিছু নেই, খাই কোনো লাভ নেই।
এই এটা আমার এলাকা, আর আমার এলাকায় ব্যবসা করতে হলে এই বাংলা খর মিন্টুর কথা শুনি চলতে হবে।
এ বাংলা খর মিন্টু, তোর থেকে আমার ওই তামাকের শক্তি বেশি। তা তুই এই কতিস এলাকা তোর নাকি? তুই আমার দলিল দিকা, আমি চলি যাতি।
এ হুমায়ুন, তার মানে তুই কি করতে চাচ্ছিস? আমার বাংলা মালে কোনো শক্তি নেই? তা তুই দাঁড়িয়ে রইস কেন? আয়, দেখা যাক কার গায়ে কেরাম জোর। আয় আয়, দেখা যাবে, আয় আয়।
শালা বাংলা খর আর শুকনো খর, তারা ঠাবাই নেই। শালা বোতল খরা শুকনো খর, আমার এলাকায় মারামারি।
হায়দার ভাই, তুমি ওই হুমায়ুনের পক্ষে পড়ি তুমি আমার গায়ে হাত দিয়ে যাও, তুমি কাজটা মোটেরও ভালো করোনি, আমি খুব কষ্ট পাইছি। ওই ও আছে ওই তামাক নে আগান বাগান ঘুরি বেড়ায়, ওইসব কি আর এখন আর চলে? তুমি আর আমি সেই ন্যাংটাবেলাতে এক এক পথের লোক, তুমিও বোতল খাও, আমিও বোতল খাই। তুমি আমার সাথে এই বেইমানিটা করতে পারলি? হইতে পারে তোমারটা একটু দাম বেশি আর আমারটা একটু দাম কম, তাই বলে তুমি কি ওর সাপোর্ট নেবা? তুমি কাজটা একদম মোটেও ঠিক করো না।
একদম ঠিক করোনি তুমি।
এই তোর নাই, তোর কত বড় সাহস, তুই আমার না জানাই আগে দুঢোক মারি দিলি। আমার কাছে কেউ ভালো না, আমি ওই বোতলের লোক না, আমি ওই শুকনোর লোক না।
ও দূর, তুমি হায়দ্রাবাদ ছাড়িয়ে দাও কিন্তু। আমি শুনেছি বড় লেভেলের যারা তরল খোর তাকে ওই এক ঘাই মারলে মরিয়ে দেয়, এই জন্য তোমার আমি কিছু করলাম না, নাহলে তোমার আমি দেখে দিতাম। তুমি মানুষ চেনো না।
এ, তুই আমার এক ঘাই মারি মারি ফেলছিস, আমি মাতাল, তুই সাধারণ কর্মচারী, লিডারের সাথে পাঙ্গা নিস, তোর তো আজকে মারি ফেলতে পারে। তুই এলাকা ছেড়ে দিবি না কিন্তু তোর একেবারে মারি ফেল দেবো। ভবিষ্যতে যেন তোর আমার এই এলাকায় আর না দেখতে পাই। এ বাতল দে।
কি হলো বাড়া? আমার ভাই চলো।
না, এই বাড়ি ঘর দ্বারা আর ভাল লাগে না, এই বন জঙ্গল আমার আপন, ওই আমার দ্বারা আর সংসার করা হবে না। আমি মাল বানাতিস তো আর লোকজন আসছি না তো কোনো দিক থেকে।
কোন শালারে টেনি ধরলি? ও, আমারই ভুল। এই, এই, ও হুমায়ুন না ও?
ওরে সর্বনাশ, এসে দেখছি তরলখোর হায়দার এই হায়নারিটা ঢুকে গেছে বাগানে। এই আমি কি পারি?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
যাক, মাল বানানি হয়ে গেছে। দেই গ্যালারটা বের করি, দেই কেউ আজকে আবার দেখিনি। ও ভাই, তুমি আনে কে? তুমি কি তাহলে আমার ওই তামাকের খাতায় নাম লিখাবা?
আমি হায়দার, যা খাই ফ্রি খাই নে, আমি যা খাই ভাগে যোগে খাই।
না ভাই, ও মোটেরও খাওয়া যাবে না ও।
এই, আমি তরল খালিও মানুষ নে খাই নে, আমি ব্যবসা করি নে, আমি মানুষের ক্ষয়ক্ষতি করি নে, আমি আমার নিজের ভিতরে সীমাবদ্ধ রাখি। আর তুই ওই যে তামুক খাইস, আমি কি তোর মতন তামুক খাই আগান বাগান ভেঙে বেড়াই নাকি? তোরা ওই গ্রামের ভিতরে ব্যবসা করিস, আমি থাকতি কোনো মানুষের ক্ষতি হতে দেবো না, আর তোকে আর ব্যবসা করতেও দেবো না।
ও ভাই, আমি তোমার কি ক্ষতি করলাম? হ্যাঁ?
এ হুমায়ুন, তুই ক্ষতি করতিস না মানে? জায়গা ওই বউ চলে গেছে, সংসারে অশান্তি, শারীরিকভাবে দুর্বল, টাকা তুই কি করতিস? বাগানে নেগে তামুক খাওয়াতিস, পরিবেশটাই নষ্ট করলি তোরা। তুই ওই মাল খাওয়াই কি করিস? টাকা কাছ থেকে চরম মূল্য উপার্জন করিস। হুমায়ুন, আজকে তো তোর ওই লাগাই পুট বেচা সম্পূর্ণ নিষেধ, নাই তোর কিন্তু আমি একবার মারি ফেল দেবো।
দূর, তুমি যে পোষা মাল খাই বেড়াও তাতে কোনো দোষ নেই, আর আমি একটু ওই প্রাকৃতিক সবজি খাই তাতে খুব দোষ হয়েছে। তুমি আগের দিনে পোষা মাল খাই টালে হুই আমার মারি চাও।
এ হুমায়ুন, তার মানে তুই কি করতে চাতিস? তুই জনসেবা করিস?
তা করলি মন্দ না, আমি কিন্তু একটু কম টাকা নেই, আবার ফাঁকে ফাঁকে ওই মালের অফারও চলে।
হুমায়ুন, তার মানে তুই কি করতে চাচ্ছিস? তুই এই ব্যবসা ছাড়বি নে, বিক্রি বন্ধ করবি নে? তুই আমার চোখে চোখ রেখে কোথা করছিস? তোর এত বড় দুঃসাহস দেশ কেডা? বেয়াদব কোথাকার! আরে হাই, আজকে তো এলাকায় তোর ওই পোট বেচা সম্পূর্ণভাবে নিষেধ। এ তুই জানিস নি, আগের দিনে ডিসি সাহেব ঘোষণা দিল আমার ইউনিয়ন আদর্শ ইউনিয়ন গড়ি তুলবে। তুই জানবি কি করে? তুই সারাদিন ওই তামুক নিয়ে আগান বাগান ভেঙে বেড়াইস।
আমি একটু এই তামাক খাই বলি খুব দোষ হয়েছে, তুমি আজ সারাদিন মাল খাই বেড়া তা কিচ্ছু হয় না। আগের দিন আমি রাত্রে তামাক নিয়ে আসতেছি, এই তুমি ওই মাল খাই এসি কারেন্টের গুটি গায়ে গায়ে ঘুরছো যে কারেন্টের গুটি তোর আজকে তুলে আমি ঘাড়ে করবার নিয়ে যাবো, তাতে কোনো দোষ হয়নি। তারপরে আমি ভালো হচ্ছে ওই মানুষজন দেখো না সমান মাল আনতে কয়, এই জন্য উকার জন্য আমি ভালো হতে পারিনি।
তোর কাছে ওই মাল থাকলি তারা কি করি ভালো হয়? তোর আনাটা আগে বন্ধ করতে হবে। আর আমি এ কোথা লাইভেও বলতে চাই, তোর জন্য আর এ বাগানে না দেখি।
এ হয় না ভাই, এ বাগান আমার নিয়ন্ত্রণে, তুমি ওই কন্তে পোষা মাল খাইছি ভুলভাল ভুগতেছ আমার সাথে।
হুম, এই শালা কখন তো দেড়ি কোথা করছিস, দাঁড়া তোর ঠাবাইনি।
ওরে আল্লাহ রে, এই মাল কো রাখটুকু নইলে তো আমার কানটা ভাই ছিঁড়ি ফেলতে একবারে।
হুমায়ুন ভাই,
হ্যাঁ ভাই।
আর কই না, আমার সব শেষ হয়ে গেছে, আমি এখন একটু নিরিবিলি ঘুমোতে চাই।
ও ভাই, তা আমি তো সাথে করে বালিশ সেটা নিয়ে আসিনি, তুমি হচ্ছে কি আর বাড়ি গিয়ে নিরিবিলি ঘুম পাড়ো গে।
বালিশ কেতা তো আমার বাড়িও আছে, তা আমার তো ঘুম নেই, তুমি আমার একটু নিরিবিলি ঘুম পড়ার ব্যবস্থা করে দাও না।
তা ওই তোমার তো কি তুমি ঘুম পাড়ো, আমি কি ঘুম পড়াই দিলে কি তোমার ঘুম আসবে? এ কি ছোট মানুষ যে ধরলাম আর ঘুম পড়ালাম?
বাপ দাদা মুখে শুনেছি তুমি ওই প্রাকৃতিক জিনিস খাওয়ার লোকের, তা খাওয়ালে না একটু ঘুম গাঢ় হয়, তা আমার একটু দাও, আমি একটু খাই।
তুমি যা শুনি যাও এটা সত্যি, কিন্তু আমি ভালো মানুষের খারাপ করতে পারবো না। আমি খারাপ মানুষের খারাপ করতে পারি, কিন্তু ভালো মানুষের আমি একটু সম্মান করতে চলি।
তাই কি তুমি এটা ব্যবস্থা করো না?
ও ভাই, এ মোটেও সম্ভব না। আমার কাছে কারা আসে, যাদের বাড়ি বউ নেই, ওই সংসারে অশান্তি, শারীরিকভাবে দুর্বল, ওই এই সমস্ত লোকগুলো আসে। ওরা এসে কি করে জানো, এই তামুক খাই আগান বাগান করে হুঙ্গলাই দেয়।
ও তাই? তা আমার একটু ব্যবস্থা হবে না?
তোমার যা সমস্যা, তা আমি তো ভালোটা নিউজ দিতে পারি। ওই যে বাংলা খবর মিন্টু আছে না ওই গ্রামে, উড়িষ্যাতে একটু যোগাযোগ করো।
আসলাম তোমার এই জায়গায় একটু মাল খাই, তা তুমি আমার কাছে দিবা না, আবার তুমি কোথাও ওই বাংলা করে মিন্টুর ওই জায়গায় যা, তারপরে বাংলা করে মিন্টুর ওই জায়গায় হাঁটিয়ে দিতে হবে আমার।
হ্যাঁ ভাই, তুমি তো আর নতুন লোক, একা একা যেতে পারবা না। তা ওই তোমার এটা লোক লাগবে, তা আমি রাত্রে তোমার সাথে যাওয়া নে, আমার একদম দিঘা এই দিঘি যা ভাই, এই শুকনো তামুক আর কতদিন খাবো, এর খোলে গেছে এমনিতে শুকুই। আর ওই তুমি কেন বাগানে বাংলা মাল, তাই একদম খালি এর খোলটা একটু ভেজবে নে।
হাঁটো মিন্টু বাসায় দেখা করে আসি।
হ্যাঁ, আডো আডো।
এখন তো আর আমার এই একা চলাফেরা করা সমস্যা খুব, কখনো আর বিপদ আপদ হয় কোয়া যায় না।
ভাই আজ বলো আর শরীরটা কিরাম কিরাম লাগবে বুঝলি, মালের ব্যবস্থা হবে, তুই তো বুঝতে পারছিস কতদিন খাইনি।
ওরে হাত আমি থাকতে তো মালের অভাব না।
আজকে
তার এ হাতে দেখতি সেই মিন্টু, মিন্টু দেখতে এস কি মাল খাই খুব তালে আছে। ও মিন্টু ভাই, ও তোমার তো আমি খোঁজ দিলাম।
এই কি হয়েছে? আমার কাস্টমার করা তো তুই সব নিয়ে নিতেছি, আগের দিন আমার মারামারি করলি, আমার আজকে আবার আমার খোঁজ দিস কেন জন্যে?
ও মিন্টু ভাই, আমি তোমার জন্য কেন মাল নিয়েছি, এ একদম নতুন মাল, দেখো এ পিওর মালে, এ তোমার হাতে খাটবে।
ভালো ভালো, নতুন লাইনে যোগ দিয়েছো তাহলে তো ওই লাভ হবে না তো এখন। মাল ওই বর্ডারে আটকা পড়ে গেছে, তো ওই একখান লাইন আছে এখনো, ওই হায়দার, হায়দার ওর কাছে গ্যাস পর্যন্ত কেউ ফিরে আসেনি। হাট হায়দারের উপর হাট।
তা আগের দিন যে তোমার আর আমার ধরে ঠাবাইলো, তা ওর কিনা আবার যাবা?
আরে হাট, ওই বিপদে পড়লি ও সবার জায়গায় যাইতে হয়, তুই হাট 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 দিন, হাট। ও হায়দার ভাই, বাড়ি আসো না হায়দার ভাই? গেল কনে? ও হায়দার ভাই,
কি
এই ওই সে মালখোর, ওই ওই হাট হাট। হায়দার ভাই,
কি সেই শুকনোকর হুমায়ুন, আরে যে সে বাংলাখর মিন্টু, সাথে ওরা আবার কাজ ধরে নিয়েছি। পান খর পানা লেখ দি তো, পানের বরস ঘুটি বেড়ায় তো, দাঁতের লাইন তো ভালো না, এমন এই তুই কিটা?
হ্যাঁ ভাই, ও পান খোর ঠিক আছে, তো ওই নতুন করে আবার আমার লাইনে যোগ দিতেছে, একদম ইনটেক মাল, কোনো ভেজাল নেই।
তা আমার কাছ কি মনে কর মিন্টু, তুই তো বাংলা খাই বেড়াস, তা ও নাকি তোর লাইনে ঢুকিছে, তা তুই ওর মাল দিকি যা, আমার কাছ কি তোর?
না হায়দার ভাই, সেটা ঠিক আছে, তো ওই তুমি তো জানো আমার ওই মাল ওই বর্ডারে আটকা পড়ে গেছে, আর ও সেমরাটা ওই পান খাই আর কতদিন কাটাবে, ও মাল খাচ্ছে চাই। তুমি আর একটা ব্যবস্থা করে দিবা, তুমি একটা ব্যবস্থা করে দাও, তুমি ছাড়া আর কেউ পারবে না ব্যবস্থা করতে।
হাজার শাহ, আমি একদম নতুন, আমার বাপের নাম কাশেম, আমার বাড়ি ওই আবাদ পাড়ায়, তুমি একটু লাইন করো।
আবাদ পাড়ার কাশেম নাকি? আবাদ পাড়ার কাশেম তো আমার বন্ধু। সি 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 সি, ওর সাথে বসে যদি আমি মাল খাই, কাশেমের দিকে হলে আমি কি খাওয়ানে? বরঞ্চ আমি তোর ভালো উপদেশ দেবো, বসতে তুমি কোন ক্লাসে পড়ো, ভালো করে লেখাপড়া করো, আমি তোর সৎ উপদেশ দেবো। সি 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 সি, কাশেমের দিকে হলে আমি কি খাওয়ানে?
হাজার শাহ, ওই মালে বন্ধু আটকায় না, আর ওই বাদায় গেলে সব ভাই ভাই, তুমি একটু দেও না।
আর মূল কথা হতিছে, আমি ওই নতুন মাল খরেগা দেখতে পাই না, এদের বিরুদ্ধে আমি, এরা যাতে খারাপ না হয় এই হায়দারের সবসময় প্রতিবাদ থাকবে। আর ওই কাশেম, কাশেম তো আমার বন্ধু, ওর তো আগে ঠাবা মানে।
ও সবাই গান পরে আগে দাও মাল খাই না একদম।
শালা আমার এলাকায় মাল খাবা? তোর আমি একবার বলিস না তোর আমি মাল
হ্যাঁ রে, সাবালটা যে মেরি ফেলাইলো।
খাবো না, তুই আবার আসলি। তুই মার।